কিশমিশ ভেজানো জল খেতে বলছেন পুষ্টিবিদেরা, কিন্তু কুমড়োর বীজ ভেজানো জল খেলে কি হয় জানেন? তাহলে চলুন জেনে নিই। ভিজিয়ে খাওয়া হলো একটি রীতি। তা সে চীনাবাদাম, কাঠবাদাম, কিশমিশ হোক অথবা ছোলা, মুগ, কত কিছুই খাওয়ার আগে ভিজিয়ে রাখার নিয়ম রয়েছে। এমনকি যে কুমড়োর বীজের কথা বলা হচ্ছে তাও ভিজিয়ে খেতে বলা হয়। কুমড়োর বীজ ভিজিয়ে রাখার পর তার জলটি ফেলে দেওয়া উচিত নয়। এই জল শরীরের জন্য উপকার বলছেন পুষ্টিবিদেরা। কুমড়োর বীজ, তা সে দোকান থেকে কেনা সবুজ বীজ হোক বা বাজার থেকে কেনা কুমড়োর বীজের মধ্যে থাকা বীজ, এটি পরিষ্কার করে ধুয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে। সকালে খালি পেটে বীজ ফেলে দিয়ে জল খেতে হবে, তাহলে নানা রকম রোগে উপকার হবে। তাদের মধ্যে কিছু রোগ হলো: ১ নম্বর, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কুমড়োর বীজে রয়েছে ভিটামিন ই এবং ক্যারোটিনয়েডের মতো জোরালো অ্যান্টিঅক্সিডেন্ট। এটি অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, ফলে কোষের ক্ষতি হয় না। হার্ট ভালো রাখে। কুমড়োর বীজে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং হার্টের জন্য উপকারী খনিজ ও স্বাস্থ্যকর ফ্যাট, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, পাশাপাশি রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে হার্টের অসুখের ঝুঁকি কমে। হজম ভালো করে। কুমড়োর বীজে গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম এবং ফাইবারের মাত্রাও বেশি। তাই কুমড়োর বীজ ভেজানো জল এইসব পুষ্টি সঞ্চার করে। এটি নিয়মিত খেলে হজম শক্তি বেড়ে যায়, ঘুম ভালো হয়। কুমড়োর বীজে থাকা ট্রিপ্টোফ্যান এবং অ্যামাইনো অ্যাসিড শরীরে গেলে ঘুম ভালো হয়, চিন্তাশক্তি বাড়িয়ে দেয়। কুমড়োর বীজে থাকা ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক মস্তিষ্কের জন্য ভালো, এটি স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এই প্রতিবেদনটি সাধারণ তথ্যের জন্য। আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই চিকিৎসক অথবা বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। যদি আমার এই প্রতিবেদনটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবে, সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।